একজনে 40 বছর পান খায়, 40 বছর। তো একজন মুফতি সাহেব তাকে খুব বুঝাইলেন, ভাইয়া পান ছেড়ে দেন, পান অনেক ক্ষতিকর, অনেক ক্ষতিকর। উনিকে হুজুর এরকম কয়,
জি জি,
বাস্তব না বাস্তব?
বাস্তব
এবার আন্ডারসর গেছে, আন্ডারসর, ওখানে ক্লাস 8 পাস একজন ডাক্তার আছে।
আছে
উনি ডাক্তার, দাঁতের ডাক্তার অথবা অন্য কোনো ডাক্তার, উনি 8 পাস আছে না নাই বলেন?
আছে আছে।
উনি ওনাকে বলতেছে, ভাইয়া পান ক্ষতিকর, আপনি আর জীবনে কখনো খাবেন না। ইনি বিবিরা এসে বলতেছে, শোনো আর খাবো না, ডাক্তার বলেছে আর খাবো না।
বেশ,
আচ্ছা কোন ডাক্তার কইছে?
8 ডাক্তার বলছে।
এখন আর উনি খাবে না। এখন ডাক্তার যখন বলে রোজা রাখবেন, তখন কিন্তু ঠিক মতোই রোজা রাখে।
জি,
ডাক্তার যখন বলে ফজরের পরে হাঁটবেন, তখন কিন্তু ঠিক মতোই উঠে। বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব।
এই জন্য ফজরের নামাজের মধ্যে মানব দেহের উপকারিতা, ফজরের নামাজের মধ্যে হাজারো উপকারিতা রয়ে গেছে, শরীরের উপকারিতা রয়ে গেছে, রুহের উপকারিতা রয়ে গেছে, পৃথিবীর উপকারিতা রয়ে গেছে, দুনিয়ার উপকারিতা রয়ে গেছে, কবরের উপকারিতা রয়ে গেছে, হাসরের উপকারিতা রয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ঠিক তেমনিভাবে রোজার মধ্যে ওয়ান তাসুমু খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য হাজারো উপকার রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি দেখে দেখবেন চিটাগং থেকে একটা গাড়ি রওনা দিছে, চিটাগং থেকে একটা ট্রাক রওনা দিছে, কক্সবাজার থেকে রওনা দিছে, মাল নিয়ে যাবে, ফোর্ট থেকে রওনা দিছে, এটা মাল নিয়ে যাবে দিনাজপুর, এটা মাঝে মাঝে এটা দাঁড়ায়, দাঁড়ায়া বডির ওই ডালাটারে উল্টে রাখে।
হুম,
ইঞ্জিনটারে কি করে বলেন? ইঞ্জিনটাকে ঠান্ডা করে। সেও কতক্ষণ পিঠ লাগায়া ছটান হয়ে শুয়ে থাকে, আর এটাও কতক্ষণ ঠান্ডা করে, সব বন্ধ করে, সুইচগুলো সব বন্ধ করে, এভাবে কতক্ষণ নিজেও থাকে, কতক্ষণ গাড়িকেও রেস্ট দেয়। রোজা মানে এটা। সুবহানাল্লাহ বলেন। রোজা মানে কি বলেন? রোজা মানে এটা, এটাকে বলে রোজা।
বেশ।
11টা মাস কুলু ওয়াশরাবু, খাও পান করো, দিনেও খাও, সকালেও খাও, দুপুরেও খাও, রাতেও খাও, শুধু এক মাস দিনের বেলা খেও না।
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
ও কেন খাবা না? প্রথম কথা আমার নির্দেশ, আমি দেখব কে আমার নির্দেশ পালন করে। 2 নম্বর কথা আমার রাসূলের আদেশ, সুবহানাল্লাহ। আর 3 নম্বর কথা হলো তোমার শরীরের জন্য ভালো। 4 নম্বর কথা তোমার রুহের জন্য ভালো। 5 নম্বর কথা তোমার দুনিয়ার জন্য ভালো। হ্যাঁ, রোজা, যদি রোজা না হইতো জুতার ফ্যাক্টরিটা কেমনে এত ব্যস্ত কি? আরে রোজা হিন্দুর জন্যও ভালো,
আল্লাহু আকবার।
জিলাপি হিন্দু জিলাপি বেচনেওয়ালার জন্য রমজান মাসটা কেমন?
হ্যাঁ, অনেক বেশি ভালো।
ওরে বাপরে। আর রিক্সাওয়ালার জন্য রোজা ভালো, অটোওয়ালার জন্য রোজা ভালো, গামছাওয়ালার জন্য রোজা কি?
জি, ভালো,
গামছাওয়ালার জন্য রোজা ভালো, খেজুরওয়ালার জন্য তো আরো ভালো, সোনাবুটওয়ালার জন্য তো আরো ভালো, পেঁয়াজওয়ালার জন্য তো ওই যে আমাদের এলাকায় বলে বাইলের ডাল,
আরো আরো ভালো। মানে
এটা কি কি একটা ডাল কয়?
শেষে
খেসারের ডাল। এটা 12 মাসে ঘোড়াও খায় না, রমজানের মাসে সবাই খায়।
সবাই
বাস্তব না বাস্তব বলেন? তাহলে রোজা আমার দুনিয়ার জন্য, আমার আখিরাতের জন্য কি পরিমাণ ভালো?
আরো আরো ভালো।
হ্যাঁ, বাকি মজার বিষয় হলো রোজা শুধু দুনিয়ার জন্য রব দেন নাই, দিয়েছেন আখিরাতের জন্য, ভিতরে দুনিয়াও রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিয়েছেন কেন বলেন? আখিরাতের জন্য, ফাঁকে দুনিয়াও কি রেখে দিয়েছেন। আচ্ছা, কি আশ্চর্য কথা, রোজা যদি না হইতো এই গার্মেন্টস ফ্যাক্টরি কি করতো?
হ্যাঁ
হ্যাঁ, 11 মাসে যা বেচে রমজান মাসে তার চেয়ে বেশি বেচে।
জি বেশ বেসে বেসে বেসে
বেচে না বেচে না? জুতার ফ্যাক্টরিওয়ালারা, আচ্ছা চক বাজারের সেমাইওয়ালারা, আচ্ছা চিনি যারা এলসি করে তারা, আচ্ছা যারা খেজুর বিদেশ থেকে আনে তারা।
বেসে বেসে।
তাহলে বোঝা গেছে রোজা ভালো। বলেন, আবার বলেন, তো এই ভালোর জন্য রোজা দিয়েছে না আখিরাতের ভালোর জন্য রোজা দিয়েছে?
রোজা ভালো, রোজা ভালো, আখিরাতের ভালো জন্য,
রোজা কি মূলত এই ভালোর জন্য দিয়েছে না আখিরাতের ভালোর জন্য দিয়েছে?
আখিরাতের ভালোর জন্য দিয়েছে,
এখন আমাদের রোজা মানে কেমন আমি আপনাকে শোনাই। আমাদের রোজা দিয়েছে কেন? আখিরাতের জন্য। বলেন, রোজা দিয়েছে কেন?
আখিরাতের জন্য,
তাহলে রমজান দিয়েছে কেন? রোজার জন্য। বলেন। এবার রমজানের রোজা দিয়েছে কেন? কোরআনের জন্য। বলেন, রমজানের রোজা দিয়েছে কেন? কোরআনের জন্য।
কোরআনের জন্য, কোরআনের
রমজানের রোজা দিয়েছে কেন? মূল বিষয় হলো কোরআন। কোরআনের কারণে রমাজান, রমজানের কারণে রোজা। বুঝেন না? বলেন কোরআন, রমাদান, রোজা। তাহলে কোরআন, রমজান, রোজা। এখন রোজা যেহেতু হয়ে গেল, শেষ দিন যখন খাবা, যেদিন আর রোজা থাকবে না, ওদিন তো আমোদ ফুর্তি করো, ঈদ হয়ে গেল। কি হয়ে গেল? ঈদ হয়ে গেল। তাহলে কোরআনের কারণে রমজান, রমজানের কারণে রোজা, রোজার কারণে ঈদ। তাই সব মিলাইলে কোরআনের কারণে কি? ঈদ।
জি
সব মিলাইলে কোরআনের কারণে কি বলেন? ঈদ। এখন আমাদের বিষয়টা হলো, যেমন যদি জিজ্ঞেস করেন, এখন আবার ঘুরে আবার বলি, আবার দোহরাই, তাহলে কোরআনের কারণে রমজান, রমজানের কারণে রোজা, রোজার কারণে ঈদ। ঈদের কারণে বাংলাদেশের জুতার ব্যাপারী চাঙ্গা, ঈদের কারণে বাংলাদেশে গার্মেন্টসের ব্যাপারী চাঙ্গা, ঈদের কারণে বুটওয়ালা চাঙ্গা। এখন বুটওয়ালাকে জিজ্ঞেস করেন, তুমি এত ব্যস্ত কেন? জানো না রমজান।
জি
আচ্ছা, জুতার ব্যাপারে তুমি এত ব্যস্ত কেন? জানো না রমাদান। যাকে জিজ্ঞেস করবেন সে বলবে রমজান।
রমজান, জি
কিন্তু রমজান কোন কারণে?
কোরআনের
কোরআনের কারণে। বলেন রমজান কোন কারণে?
কোরআনের কারণে।
এবার যেমন দেখেন বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে গরু জবাই করছে, তো অন্যরা জানো এই গরু জবাই হয়েছে কেন? জানো না বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি মানে দুলা আসবে, দুলা আসবে, এই জন্য গরু জবাই করছে। আচ্ছা ছাগল জবাই করছে কি লেগা? দুলা আসবে। আচ্ছা মুরগি, জবাব দেন, দুলা আসবে।
দুলাই
আচ্ছা ডিম, কাবাব, আচ্ছা এত দই বসাইছে কেন রে?
দুলাই দুলাই
এত বড় বড় কাতল মাছ পুকুর থেকে তুলছে কেন রে?
দুলাই।
দুলা আসবে। সব হয়ে গেছে। পরে 3টার সময় খবর আসলো দুলা না হয় মারা গেছে।
সব।
বলেন না। তাহলে দুলা ছাড়া এই সব আয়োজন যেমন, কোরআন ছাড়া আমাদের এই সব আয়োজন তেমন।
আল্লাহু আকবার।
আমি কি বুঝাতে পারছি?
জি ইনশাআল্লাহ।
বুঝাতে পারছি সবাই?
আহ
গরু জবা করছে কি লেগা? ছাগল, মুরগি, ডিম, দই, পোলাও।
ঘুরা
এই বাচ্চারা এত নাচে কারে?
ঘুরাও
সব বাচ্চাদের গায়ে সুন্দর জামা কেন রে?
যে
এবার আপনি এখানে মিলান, কিরে আজকে পহেলা শাওয়াল, কিরে সব বাচ্চাদের গায়ে এত সুন্দর জামা কেন? ঈদ যে ঈদ, আচ্ছা সব যুবকরা এত সুন্দর প্যান্ট কিনছে কেন?
ঈদ
ঈদ যে, আচ্ছা আচ্ছা সবাই এত নাচে কেন?
ঈদ
সবাই এত ফলাও খায় কেন? এত গরু, এত গরু কেন? এত ছাগল কেন?
ঈদ
সব ঈদ। ঈদ কি লেগে রে? ও রোজা ছিল যে, আচ্ছা রোজা কি লেগে রে? ওই রমজান যে, রমজান কি লেগে রে? ওই কোরআন যে। এখন কোরআন ছাড়া বাকি সব কেমন বলেন? হ্যাঁ, দুলা, এই দেখছেন জওয়ান বুঝছে মাশাআল্লাহ। দুলা মরে যাওয়া, দুলা বিয়ে বাড়িটা যেমন মরে যাওয়া, দুলা দুলা মরে যাওয়া বিয়ে বাড়িটা যেমন, আমাদের রমজান হয়ে গেছে তেমন। বলেন কি বলছি বলেন? হ্যাঁ, আমাদের রমজান কেমন? কেমন?
কেমন
এই বাড়ি কবে আর আনন্দ মুখর হবে? কি হায় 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 হায়, এ বাড়ি আর কবে আর আনন্দ মুখর হবে? হায় হায়, সব মাটি হয়ে গেল, সব ম্লান হয়ে গেল, সব মলিন হয়ে গেল।
এ
হ্যাঁ, দাদি একদিকে কাঁদে, দাদা আরেকদিকে কাঁদে, মেয়ে আরেকদিকে কাঁদে। মেয়ের কিন্তু এখনো বিয়ে হয় নাই, লেকিন তার কান্না শেষ নাই। মেয়ের কি এখনো বিয়ে হয়েছে?
না।
ও কি স্বামীরা এখনো দেখছে?
না।
লেকিন সে কাঁদে কেন?
না, স্বামী নেই, মারা গেছে।
হায়, দুলা মারা গেছে।
জি, ওরা মারা গেছে।
বলেন দুলা কি হয়ে গেছে বলেন? এখন এই জাতি এত আনন্দের পরে এত বুট, এত পেঁয়াজু, এত চনা বুট, এত ইফতারি, এত সেহরি, সব পরে যখন যায় দেখবো কিরে নাই দে কিছু, কোরআন দে নাই, কি নাই বলেন, কি নাই? এই জন্য মেরে ভাইও, রমজান তো বুঝলাম, রমজান আল্লাহর কসম, রমজান দিয়েছেন আল্লাহ তাআলা সিয়ামের জন্য, রমজান দিয়েছেন দিনের বেলা রোজা রাখার জন্য, রাতের বেলায় তারাবি পড়ার জন্য আর তেলাওয়াতের জন্য।
ইনশাআল্লাহ। জি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য বলেন? তেলাওয়াতের জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী, আমি পুরা পড়তে গেলে সময় বেশি চলে যাবে, এই জন্য মধ্যখানেরটা বলে বাদ দিলাম। এরপরে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ তাআলা বলেন এটা রমজান মাস। আমি বললাম আল্লাহ রমজানে আপনি রোজা দিলেন কেন? আল্লাহ তাআলা বলেন উনজিলা ফীহিল কুরআন, কারণ রমজানে আমি কোরআন দিয়েছি। রমজানে কি দিয়েছি বলেন? তাহলে রমজান বেশি দামি না কোরআন বেশি দামি?
সুবহানাল্লাহ। রমজান বেশি দামি না কোরআন বেশি দামি? এবার কোরআন বেশি দামি না কোরআন ওয়ালা বেশি দামি?
কোরআন ওয়ালা বেশি।
সুবহানাল্লাহ বলেন। এবার কোরআনের ফ্যাক্টরির দাম কত?